টিউটোরিয়াল বন্ধুরা, আমি আজ আপনাদেরকে শেখাবো কিভাবে একটি apps আপনার সেটে দুইবার করে ইউজ করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ দেখেন, ফেরালি ফেরালি অপস স্পেশালিটি, এই সফটওয়্যারটির মাধ্যমে আপনারা একটি অপকে দুইবার করে ব্যবহার করতে পারবেন। ফেরালি মাল্টি অ্যাকাউন্ট, এখন অপটি এখন ওপেন হচ্ছে, ওপেন হয়েছে, দেখা যাচ্ছে এখানে ইমো আছে। আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি, ক্লিয়ার ফেরালি স্পেস। এখন আমরা এখানে যে ইমোটা দেখা যাচ্ছে এই ইমোটা প্রবেশ করব। হ্যাঁ, মনে রাখবেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমাদের যে আমার কাছে এই ইমোটা চালু আছে বিধায় এখন আর আমার ইমো এখন খুলতে হবে না। তবে আমি ব্যাক দিয়ে আবার আপনাদের আবার একটা দেখাচ্ছি, একটু ওয়েট করেন, আসতেছে, একটু ওয়েট করেন, হুম একটু ওয়েট আসতেছে, হ্যাঁ এসে গেছে। এখন আমরা হোম পেজে ঢুকলাম। হুম এখন আমরা হোম পেজে ঢুকলাম। এখানে দেখা যাচ্ছে এখানেও একটা ইমো আছে, তবে আমরা এই মুহূর্তে ঢুকবো না। ফেরালি স্পেস মাল্টি অ্যাকাউন্ট নামের এই অপশনটাতে ঢুকলাম। এই সফটওয়্যারটি গুগলে গুগলে প্লে স্টোরে থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার মাধ্যমে এই সফটওয়্যারটি ওপেন করলে আপনি ওখানে আপনার মোবাইলে যে সফটওয়্যারগুলো একটি আছে ওটিকে দুইবার করে ব্যবহার করতে পারবেন। তবে আজ এই পর্যন্ত রাখলাম। তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে দেখা যাচ্ছে মেসেঞ্জার, ফেসবুক, ইমো দুইটা একটা একটা করে আছে। তবে আপনি এটা কেটে দিয়ে আবারও ইনস্টল করতে পারবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এখানে সেট করতে হবে না। এই প্লাস প্লাস দিয়ে যেটা আছে এই প্লাসের মাধ্যমে আপনি দিবেন। প্লাস দিলে আপনার হোম পেজ যে সফটওয়্যারগুলো আছে ওগুলো সব শো করবে। শো করলে ওখানে আপনি টিক চিহ্ন দেখা যাচ্ছে, ওখানে আপনার টিক চিহ্নটি দিয়ে নেবেন। টিক চিহ্নটি দিয়ে অ্যাড টু প্যারালাল স্পেস নামে এই সফটওয়্যার এই এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সফটওয়্যারটি দুবার করে ইউজ হবে। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আমি আজ এই পর্যন্ত রাখলাম। আর আমি পরবর্তীতে আরও সুন্দর সুন্দর টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হব।